একদম পেঁয়াজ বাটা কি কি হবে?
এই সয়াবিন করবো।
পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো, আবার এখানে রসুন, তাই এতগুলো আলু।
হুম,
আচ্ছা কি হবে?
আজকে সয়াবিন করবো।
ও, একটু মাংস আনলে হতো না?
আমার ভালো লাগে না মাছ মাংস খেতে এত।
আচ্ছা, তাহলে সয়াবিন হচ্ছে।
সয়াবিনই দেখবে তোমাকে মাংসের মতন বানিয়ে দেবো।
ঠিক আছে, দেখি। সকাল দিয়ে তো অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে। ভালোই হচ্ছে ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা আজকে। এসি একটু কম চালাতে হবে, মানে যাদের এসি নেই অসুবিধা নেই, আমার যেরকম নেই অসুবিধা হচ্ছে না। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে বেশ সুন্দর ওয়েদার। হ্যাঁ,
সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
সকাল দিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই না? ঝোল কমপ্লিট।
হুম,
বাহ, ভেন্ডি ভাজা দারুণ। তারপর পেঁপে সিদ্ধ, একটু কাঁচা লঙ্কা দিতে হয় এদের মধ্যে।
কাঁচা লঙ্কা আর নেই।
ভেন্ডি ভাজা অসাধারণ, অসাধারণ। খাওয়া যাক। আর এখানে ডিমের অমলেট, বাহ। ভেন্ডি ভাজা দিয়ে আমার ভাত খেতে খুব ভালোই লাগে, তো অসাধারণ হয়েছে। সঙ্গে আবার ডিম ভাজা, মানে কোনো কথা হবে না, দারুণ।
বৃষ্টির জন্য গেল না।
আর খাওয়ার শেষে শশা তো বেশ ভালোই লাগে, অসাধারণ, খুব ভালো।